পুকুরের ওপরে বিশাল বড় পোলট্রির ফার্ম, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমরা এই পুকুরে প্রায় হারভেস্টিং হবে একশো মনের উপরে মাছ ওঠানোর কথা। দেখি আমরা কি হয়, মাছ মোটামুটি আছে মনে হচ্ছে। যাই হোক, আমরা আসলে বেশি কথা বলতে যাচ্ছি না, যেটা মাছ ধরলেই বা বোঝা যাবে যে আসলে কতটুকু আছে, পানিটা কমলেই বোঝা যাবে যে কতটুকু আছে। তবে দেখেন আসলে বিশাল বিশাল সাইজের পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে। আরও হয়তোবা অন্য মাছ আমরা দেখতে পাচ্ছি না, থাকলেও থাকতে পারে। তবে এখানে আমাদের সাথে আছে এই মুহূর্তে ফরহাদ। সে আসলে এই একমাত্র কি বলবো শ্বশুরের জামাই। যাই হোক, বেশি কথা না বলি, আমরা আমরা এখন মূল আলোচনায় যাই। সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শিং মাছের পুকুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শিং মাছের পুকুরে আসলে পানি চার ইঞ্চি থাকলে বোঝা যায় না যে আসলে কত মন মাছ আছে। তখন ওই সময় খামারির যে ভিতরের একটা মানে মানে আর্তনাদ যে কি হবে বা কি হতে পারে বা মাছ হবে কিনা, সেটা আপনি একজন খামারি না হলে বুঝতে পারবেন না। আপনি যদি সত্যিকার অর্থে একজন খামারি হন তাহলে বুঝতে পারবেন যে ওই সময় তার কি পরিমাণে টেনশন অনুভব হয়। হ্যাঁ, তো যাই হোক, উদ্যোক্তা হতে গেলে আপনাকে একজন সফল উদ্যোক্তা হতে হবে। মানুষ চাষ করে, আপনিও চাষ করেন তাহলে হবে না, আপনাকে মনোযোগ দিয়ে এবং বুঝে শুনে চাষ করতে হবে, যাতে যে চাষটা করলে আপনি সফল হতে পারবেন সেই চাষে নামবেন বা সেই বিষয়ে আপনি পারদর্শী হন, সেই বিষয়টাতে আপনি চাষে নামেন বা পালন করেন, অবশ্যই আপনি সফল হবেন।
হাল ছাড়া যাবে।
হাল ছাড়া যাবে না। আপনি আমাকে আপনাকে হাল ছেড়ে গেলেও আপনি হাল ছেড়ে যাবেন না, এইরকম একটা যেন আবার নিয়েন না যে আপনি এমন হয়ে গেছে যে হাল আপনাকে ছেড়ে গেছে কিন্তু আপনি হাল ছাড়েননি, এমন জানি না হয়। সেই বিষয়গুলো নিয়ে আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। আর ফরহাদ কিছু বলবে, ভাই বলেন।
আসসালামু আলাইকুম। সকল উদ্যোক্তা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, ভাই আপনারা যদি কোনো কাজের হাল ধরেন শক্ত করে ধরবেন ভাই, ধরার মতো ধরবেন, যেন হাল কখনো আপনার হাতের মুঠোর থেকে সরে না যায়, সেইভাবে হাল ধরতে হবে। এখন যদি হাল ধরার পরে কিছুদিন পরে হতাশ হয়ে যান, ছাড়ে দেন যে এটা আমার দ্বারা হবে না, এটা থেকে ওইটা করা ভালো, ওইটাতে বেনিফিট বেশি, লাভের লাভটা আগেই দেখতে পাচ্ছেন, এটা ভাবে যদি আপনি হাল ছাড়ে দেন তাহলে শেষ, সবকিছুই শেষ, আপনি আর সাকসেস হতে পারবেন না আর কি।
ধন্যবাদ। তা আসলে ফরহাদ যেটা আসলে বোঝাতে চাইছে যে আপনি যে কোনো কাজে আপনাকে সফল হতে গেলে ওই কাজের প্রতি আপনার ভালোবাসা থাকা লাগবে এবং সেই যেটাতে আপনি মনোনিবেশ করবেন সেটা একশো পার্সেন্ট মনোনিবেশ করবেন, এদিক ওদিক করার চেষ্টা করবেন না, কারণ সফলতা এমনি এমনি আসে না। সফলতার মধ্যে অনেক বাধা বিপত্তি আছে, সেগুলাকে আপনাকে ওভারকাম করে যাইতে হবে। এই জিনিসটাই সে কথাই বোঝাতে চেষ্টা করছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আসলে আজকে শিং মাছের পুকুর শুকানোর পরে কত মণ মাছ হয় বা কতটুকু হয় সে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম। এই নিয়ে না ভিডিও লাইভ করতে তোরা স্বপ্ন পাচ্ছে।